এই মেলাটা রেকর্ড, এখানে যতই দর্শক আসুক হাই নিকাশ করে কোনোদিন যাই নাই, লড়াই প্রচণ্ড হয়, সেই হিসাবে যেমন কাড়াই আমাকে নামটা দেয়
হুম, মানে লড়াই প্রচণ্ড হয়। হয় হ্যাঁ, নামটা দেয় যেমন যেমন জন কাটার লাগবে।
লাগবে। আমরা যে কোনো কাড়ার সঙ্গেই লাগাই, কোনো অসুবিধে নেই।
হুম
তো কাড়ার মধ্যে যেমনটুকু লাগনি হয় সেই রসিকেই যেমন আমার সঙ্গে নাম দেই।
হুম, এরকম কাড়ার জোড়া নেবে
কাড়ার জোড়া তো এক নম্বরটা আমাদের যে কোনো নাম দিতে পারে।
এক নম্বরটায়, আর প্রাইজটা রাখতে পারবে কেন গ্রামে?
হ্যাঁ, কাড়ার কাড়ার মৌসুম তো ভালো আছে, গ্রামে কাড়ার মানে জীবন দিয়ে দেবে।
হ্যাঁ, জীবন দিয়ে না তো হঠাৎ আপনারা মানে কাড়াকে মানে নম্বর চেঞ্জ করে দিলে, আপনাদের যেটা এক নম্বর সেটাকে দু নম্বর করে দিলে
হ্যাঁ, এই বছরে আমাদের এই এক নম্বর মানে এই কাড়াটার তেজটা একটু বেশি বুঝতে পারছি, ওই জন্য এইটাকে এক নম্বর করা হয়েছে।
বেশি হয়েছে। হ্যাঁ যাই,
দর্শককে আগে বছর তো দর্শক দেখেছে, আমরা তো বড় কাড়ার সাথেই জড় করি প্রত্যেকবার, আর এই বছরও এরকমই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওইরকমই চাই
আর লাগনি যেমন হওয়া যায়, দূরত্ব শুধু দূরত্ব তো হলে হবে না, লোকে বলে যে ওই কাড়াটা লাগনি বটে, ওইটার সঙ্গেই জড় হবে।
কাড়া। হ্যাঁ, যাই হোক, নমস্কার। আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল বাপ্পা সাউন্ড হেন্সলার সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো বাপ্পা সাউন্ড Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা আপনাদের কাছে কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে হাজির হয়েছি টামনা থানার অন্তর্গত ভলুগড়িয়া গ্রামে, ওই সিদ্ধপুরের পাশে যে মাতকমডি ভলুগড়িয়া আছে, তো সেই ভলুগড়িয়া গ্রামে। তো ইনারা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে। তো আমি এখন কমিটির পাশে উপস্থিত আছি। তো কমিটিকে আমি জিজ্ঞাসা করে নেব যে আসরে কটা কাড়া থাকছে এবং লড়াইয়ের দিনটা কবে এবং কাড়ার কত প্রাইস আছে এবং কাড়ার কিভাবে জোড়া গিলা নেবেন এবং আসর সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
হ্যাঁ নমস্কার, আমার নাম মিতন মাহাতো, গ্রাম মাতকুমডি, টোলা ভোলগড়িয়া, থানা টামনা,
টামনা, জেলা পুরুলিয়া।
হুম, জেলা পুরুলিয়া।
তো আপনারা ওই কাড়া লড়াইয়ের আয়োজন করেছে, তো আপনারা তো প্রত্যেক বছরই করিও,
হ্যাঁ করিস, প্রত্যেক বছরই করি। এই মেলাটা আমার আজ চোদ্দো বছর হইল,
চোদ্দ বছর, মানে এটা পনেরোই চলবে, পনেরোই চলছে।
এইটা পনেরোই চলবে,
তো লড়াইয়ের দিনটা কবে হচ্ছে? তো ছাব্বিশে আশ্বিন।
ছাব্বিশে আশ্বিন। হুম,
তো ওই ছাব্বিশে আশ্বিনটাকে যেন ওই বিজয়ার দিন পড়েছে।
ওটা দিনের ব্যাপার তো নয়, আমরা মেলাটা করে আসছি যে ছাব্বিশে আশ্বিন, আমরা ছাব্বিশে আশ্বিনই করি।
হ্যাঁ, মানে আপনাদের ওই বিজয়া দশমী না কি কি পড়বে ওটা তো ভালবা নাই।
ওগুলো সব আমরা ওই দেখিনি না, ওই ছাব্বিশে আশ্বিন।
দেখেন আপনাদের মানে ধরা বাঁধা বটে ছাব্বিশে আশ্বিন যা দিন পড়বে, ও মানে আপনাদের ওই ছাব্বিশে আশ্বিনেই তো প্রত্যেক বছরই করে।
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশে আশ্বিনই হবে। হ্যাঁ,
তো আসরে কটা কাড়া থাকছে আপনাদের?
আসলে কাড়া রয়েছে পাঁচটা,
পাঁচটা। তো কাড়া গেলে আপনাদের গ্রামে থাকছে না বাইরের?
গ্রামের দুটো, হুম,
গ্রামের দুটো, আর বাইরের কোন কোন জায়গায় থাকবে?
বাইরে মানিকডিহির রইবে, এই শীতপুরেরও দু একটা রইবে।
দুই একটা যাই হোক।
হুম,
তো যাই হোক, আসরে পাঁচটা কাড়া। হ্যাঁ, আর এখন তো ছাব্বিশের দিন অনেক, তো আরও প্রয়োজনে পরে বাড়তে পারে না, ওইলে যাই হোক বাড়বে।
পাঁচটা কাড়া। না না, আর বাড়িবে নাই, ওইলাই থাকবে। হুম,
তো কাড়ার কো চান্স করে হবে?
কাড়া এক্সচেঞ্জ করে হবে।
এক চান্স করে হবে নাকি?
হুম হুম,
তো কাড়াই যে কেউ নাম দিতে পারে না,
এক নম্বরটাই যে কেউ দিতে পারে, এক নম্বরটাই হুম দিতে পারে।
মানে এক নম্বরটাই? হ্যাঁ, এক নম্বরটাই যে কেউ দিতে পারে। আর বাকিগুলা
বাকিগুলো একটু লেভেল দেখেই লাগাবো।
লেভেল লেভেল দেখে না। এই কাড়ার কোনো আপনাদের কোনো কোনো কাড়ার এই দাঁত ফাঁতের ব্যাপার আছে না? কোনো কাড়া?
দাঁত ফাঁত আছে ওই মোটামুটি ওই এক নম্বর দু নম্বর বাদ দিয়ে প্রত্যেকটা
হ্যাঁ, ওই কটা কাড়ার দাঁত ফাঁত আছে? হ্যাঁ,
তিন নম্বর চার নম্বর
কাড়া কিন্তু আমরা দেখেই লাগাবো।
দেখে লাগাবো। তো ওইলার মানে ছ দাঁত চার দাঁত কাড়া আছে কি?
হ্যাঁ হ্যাঁ, ছ দাঁত আছে, চার দাঁতও আছে, হুম ছ দাঁতও আছে।
মানে চার দাঁতও আছে, ছ দাঁতও আছে, ছ দাঁতও আছে। তাহলে এই যে ছাব্বিশে আশ্বিন যে আপনারা কাড়া লড়াইটা করছে, তো এইটা মানে পনেরোতম চলছে কি?
হ্যাঁ, এটা পনেরোতম বাইরে গেছে।
মানে চোদ্দো বার পারে গেছে, পারে গেছে, তো এটা পনেরোতম চলছে।
হুম
তো আসরতে এই আর গত বছর তো বাঁশের বেড়া করেছিলে,
না, গত বছর আমি কিন্তু বাঁশের বেড়া পাইনি,
বাঁশের বেড়া হয়নি,
মানে তখন ছিল না আপনার, তো
ছিল নাই।
ছিল না।
এই বছর তো করতে হবে তো।
হ্যাঁ, করতেই হবে।
হ্যাঁ, আর আপনার তো যে নিজেরই তো বাঁশের বেড়া আছে, আপনি তখন ইউটিউবে বলেছিলে যে কারো যদি দরকার হয় তো ভাড়া দেওয়া যাবে, তাহলে আপনার ওই নিজের ওই বাঁশের নিজেরই বাঁশের বেড়া আছে কি?
হুম হ্যাঁ, বেড়া করেছিলি। হ্যাঁ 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 হ্যাঁ, নিজেরাই আছে। হুম হুম হুম
তো কাড়াই কত কত প্রাইজ আছে ওইটা একটু বলো।
পাড়ায় এক নম্বর আছে একুশ হাজার, হুম দু নম্বরে আছে পনেরো হাজার,
একুশ হাজার, হুম,
তিন নম্বরে আছে তিন হাজার, চার নম্বরে আছে দু হাজার, পাঁচ নম্বর আছে এক হাজার।
তিন হাজার, পাঁচ নম্বর এক হাজার।
হুম
তো এক নম্বর কাড়াটা কোনটা থাকছে?
এক নম্বর কাড়া এইটা,
মানে এটা মনে হচ্ছে যেটা জিতুলাল মাহাতো নামে যে
যে কাড়া দুটা কাড়াই জিতুলাল মাহাতোর নামেই লড়বে।
ওই দুটো, এক নম্বর আর দু নম্বর।
দু নম্বর
তো মানে এক নম্বর কোনটা করবে? সে আপনাদের একটা লেদা কাড়া ছিল সেইটা না কোনটা?
না, এই বছর ওটা দু নম্বর করছি।
ও মানে লেদা কাড়াটা অন্য বছর এক নম্বরে থাকে।
এক নম্বরে তাকে ইয়াকে এই বছর দু নম্বর করা হলো,
হ্যাঁ, মানে যেটা ওই বাড়ি দিকে জন কাড়াটা বাঁধা থাকতো ওইটা এক নম্বর করছে কি?
ওইটা এক নম্বর করেছি। হুম
মানে ওইটাকে এখন দুইয়ে করে দিয়েছে ওই লেদাকে।
হ্যাঁ, লতাকে দুইয়ে করেছি।
তো কাড়াই মানে তো আপনারা তো কাড়া লড়াই করছে ছাব্বিশে আসেন, তো কাড়া মালিক তো আপনাদের সাথে আধার কার্ড জমা করবে, তো ওইটার কোনো দিন ফিন আছে নাকি?
হুম দিন মানে ইউটিউব ছাড়া হইলো মানে আমরাকে যেদিন সেদিন করতে পারে।
না তো কতদিন পর্যন্ত আধার কার্ড জমা নেবে?
ওই তো আশ্বিনের বারো দিন তক, চোদ্দ দিনে আমরা মানে ইয়াটা ক্লিয়ার দিয়ে দিব, ডিক্লিয়ার দিব,
মানে মানে আশ্বিনের বারো তক আধার কার্ড জমা নিবে, তারপরে ওই জোড়া, হ্যাঁ
জমা নিব। চোদ্দ দিনে আমরা ডিক্লিয়ার দিব, চোদ্দ দিনে ডিক্লিয়ার দিব,
হ্যাঁ চোদ্দ দিনে ডিক্লেয়ার দিবে, মানে বারো দিন পর্যন্ত আধার কার্ড জমা নেবে।
নিব। হ্যাঁ,
তো কাড়াই যে কেউ নাম দিতে পারে
এক নম্বর কাড়াই যে কেউ দিতে পারে।
এক নম্বর কাড়াই, আর বাকিগুলা
হুম বাকিগুলা কিন্তু লেভেল দেখেই লাগাবো।
লেভেল দেখে।
হুম
তো কাড়ার মানে জোড়া গুলা কিভাবে করবে, কেমন
কাড়া জোড়া যেমন লাগনি হয়।
লাগনি হয় না?
হুম কাড়া আমাদের শুনো বলুগড়িয়ার মেলা মানে এই মেলাটা রেকর্ড, এখানে যতই দর্শক আসুক হাই নিকাশ করে কোনোদিন যাই নাই, লড়াই প্রচণ্ড হয়, সেই হিসাবে যেমন কাড়াই আমাকে নামটা দেয়
ধরো হুম হুম মানে লড়াই প্রচন্ড হয়, হয় হ্যাঁ, নামটা দেয় যেমন যেমন জন কাড়াটা লাগবে।
লাগবে।
হ্যাঁ
হুম মানে এখানে আমাদের মেলাটা রেকর্ড মেলা, যে কোথাও না লড়াই হোক এখানে লড়াই হবে, ওটা কনফার্ম।
হুম ভুলগড়াই মানে দর্শক এসে হাই নিঃশ্বাস হবে নাই না।
হ্যাঁ, আমরা তো কাড়া পাচ্ছি নেই।
আমরা যে কোনো কাড়ার সঙ্গেই লাগাই, কোনো অসুবিধে নেই।
হুম
তো কাড়ার মধ্যে যেমনটুকু লাগনি হয় সেই রসিকেই যেমন আমার সঙ্গে নাম দেই।
হুম
লাগনি হলে ভালো।
হুম
আগে বছর তো দেখেছিলে লড়াই, লড়াই তো দুর্দান্ত লড়াই হয়েছিল,
হ্যাঁ, তো এই তো যেটা
হ্যাঁ, তোলার
আর কাড়াগুলো
যেটা
বংশী মালিক।
তো সেরকম
যেটা ওই আপনার এক নম্বর কাড়া যেটা করেছ, তো ওই কাড়াটা মানে কতবার লাগা হয়েছে এটা
হ্যাঁ, ওটা বাচ্চা রেখে হয়েছে,
বাচ্চার? আর ফলাফল কি আছে?
ফলাফল তিনবার জয়ী আছে,
তিনবার জয়ী আছে, একবার পরাজয় আছে। আর যেটা দু নম্বর কাড়া করেছে লেদা কাড়াটা, ওইটা
একবার পরাজয় আছে। লেদাটা আমরা ছবার লাগাইছি।
ছবার, আর ছবারের মধ্যে ফলাফল মানে দুবার পরাজয় হয়েছে আর চারবার জয়ী আছে কি?
হুম, দুবার পরাজয় হয়েছে। হুম, জয়ী আছে।
আর আপনার তো জ্যৈষ্ঠ মাসের দিকে একটা আমি ইউটিউব করেছিলি, আপনার তো একটা নতুন কাড়া নিয়েছিলে, তো তো ওই কাড়াটা হ্যাঁ
হ্যাঁ, লিয়া হয়েছিল। তো ওই মালিকবাবুর সঙ্গে কাটার লাগাই দেখা হইল, কাটাটা যখন লাগিল নাই তখন ব্যাপার আছে আড়িয়া কাটা রাখা মানে কি খামাই রাখা।
হ্যাঁ
তো তো ওর যখন গুনেই নেই তখন আর ওকে বলি ওকে বিক্রি করে দেওয়া হয়েছে।
হ্যাঁ খাওয়া দেখা
সেটা ভালো রসিক লোকে নিয়েছে, প্লাস ডি লোকে নিয়েছে।
হ্যাঁ প্লাস্টিক লোকে ও তো ওই কাড়াটা প্লাস্টিক লোকে বিক্রি করে দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের আসরের নিয়ম আছে নাকি?
নিয়ম আছে। এই ব্যাপার আছে, কাড়া মাথা না জুড়লে লড়াই বলে গণ্য হবে নাই, মাথা দিলে তবে, আর যদি বাইরেই লাগে পালাই তাও কোনো অসুবিধা নেই,
হ্যাঁ হুম মানে আসরে মাথা মানে জুড়তে হবে, ও মাথা জোড়া চাই মানে যে নাই তো।
যেখানে হোক মাথা জুড়লে হইল। হ্যাঁ,
আর আর আপনাদের যদি মানে কমিটির কাড়া যদি মাথা না জুড়ে তখন সেটা সেটা ও তাহলে ওটা গোড়া লড়াই বলে গণ্য হইল না, মানে ওটা তাহলে কোনো ইহা নাই
তাহলে ওটা লড়াই বলে গণ্য হইল নাই। হ্যাঁ, না ওটা হইল নাই।
তো।
কমিটির কাড়া যদি পালায় নিয়ে বাইরে বেরিয়ে লাগায় তাহলে
পালাই নিয়ে যদি বাইরে লাগে তাও
হ্যাঁ, আর আজ
ওটা গণ্য
ওটা গণ্য হয়।
আর যদি ভাগায়
হয়ে যাবে।
হ্যাঁ, তাও প্রাইজ দেওয়া হবে।
হ্যাঁ, তাও ওটা প্রায় দেওয়া হবে।
তাহলে প্রাইজ দিয়ে থাকবে।
হ্যাঁ, ওটা থাকবে কি।
আর বাঁশের বেড়া তো অবশ্যই থাকবে। আর আর কি কি নিয়ম আছে
আর নিয়ম কি হয়, ওই মদ মাংস হইলে বাদ থাকবে।
ওইলে বাদ থাকবে কি?
হুম, কাড়ার সঙ্গে দুজন রসিক আর মালিক থাকবে।
আর কাড়ার সঙ্গে কজন থাকবে? মালিক থাকে তিনজন, তিনজন এলা হচ্ছে কি?
হুম হুম হুম,
আশ্বিনের বারো পর্যন্ত আধার কার্ড জমা নেবে কি?
বারো পর্যন্ত নিবে।
বারো পর্যন্ত। তো হ্যাঁ, তো ওই মানে কাড়াগিলা ওই একটু ওই মানে উল্লেখ করে নামলা একটু বলে দিলে ভালো হতো যে আসলে কোন কোন কাড়া মালিক কার কার থাকছে।
চোদ্দ দিনে আমরা ডিক্লিয়ার দিব।
ওইটা এক নম্বর কাড়াটা কার থাকছে?
এক নম্বর দু নম্বর জিতুলাল মাহাতো।
এক নম্বর নম্বর এক নম্বর দু নম্বর জিতুলাল মাহাতো, হ্যাঁ মানে আপনাদের এই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই।
আর আর তিন নম্বরটা
তিন নম্বরটা ওই মানিক দিয়ে একটা আমাদের রসিক আছে, ভালো রসিক মহাদেব মাহাতো।
হ্যাঁ ওই মহাদেব মাহাতো, ওই ওনার কাড়াটা উনি তো গ্রামে লাগালে না রেথায় বড় দিছে।
হ্যাঁ, আর উনার কাড়াটাই রইবে। না না, আমাদের এখানেও প্রত্যেক বছরেই দেই, তো ও দিবে কি আমরা কাড়া।
ও প্রত্যেক বছর দেয় ওই হিসাবে। তো ও তো ওনার কাড়ার ছ দাঁত কাড়া বটে দেখেন।
হ্যাঁ, ছ দাঁত, ওরটা ছ দাঁত, ছ দাঁত চার দাঁত দু দাঁত এরকমই কাড়া বাকিলে হবে।
হ্যাঁ ওটা ছ দাঁত বটে। আর ওটা তিন নম্বর থাকবে ওই মহাদেব ওই মানিক মাত্র ওই মানিকডি গ্রামের ওই মহাদেব মাহাতোটা, ওটা তিন নম্বর থাকছে।
তিন নম্বর থাকবে মহাদেব মাহাতো। হ্যাঁ, চার নম্বরটা আমাদের এই শিবপুরেরই থাকবে, তো ওখানে নামটা আমি আপনাকে বলতে পারলি।
আর চার নম্বরটা যাই হোক, আর পাঁচ নম্বরটা এখানে থাকবে, মানে একটা ওই বাইরে থাকছে
হুম, পাঁচ নম্বরটা এইখানেরই থাকবে, একটা বাইরে থাকছে মানিকডি।
মানিক দিকটা নাকি?
হুম
তো ওইখানে একটা আপনাদের মানে সকলের সুপরিচিত একটা কাড়া রসিক আছে, তো ওনাকেও ওনাদের আসা সম্পর্কে কিছু জিজ্ঞাসা করছি। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম সঞ্জয় মাহাতো, গ্রাম মাতকমডি টোলা ভোলগড়িয়া,
হুম হুম তো আপনারা তো ছাব্বিশে আশ্বিন কাড়া লড়াই করছো, তো কীরকম কাড়া মানে কীরকম কাড়ার জোড়া নেবে?
হ্যাঁ, কাড়ার জোড়া তো এক নম্বরটা আমাদের যে কোনো নাম দিতে পারে।
এক নম্বরটায়, আর বাকিগুলো ওই জোড়া দেখে হবে,
হ্যাঁ, বাকিগুলা ওই দু নম্বরটার লেভেল দেখে হবে।
দু নম্বরটা লেভেল দেখে হবে,
হ্যাঁ, আর বাকি যে ওগুলা আছে তোমার চার দাঁত আর ছ দাঁত কাড়া, তো ওগুলা একটু দেখে শুনে হবে।
ছটা। হ্যাঁ, তো এই যে জিতুলাল বাবুর যে কাড়াগুলা আছে, তো এইগুলা দেখভাল কে করে?
দেখভাল আমাদের, আমরাই করি দেখভাল। আর তারপরে আমাদের বস্তি সিদ্ধপুরের আরো ছেলে আছে, মানে আমরা সবাই মিলে এটা সহযোগিতা করি।
হ্যাঁ, সবাই মিলেই সহযোগিতা করি।
হ্যাঁ,
তো কোনো কাড়ার সঙ্গে যদি জোড়া হয় তো কাড়াটা কীরকম বুঝতে পারছে যে প্রাইজটা রাখতে পারবে কেন গ্রামে?
কাড়ার কাড়ার মৌসুম তো ভালো আছে, গ্রামে কাড়ার মানে জীবন দিয়ে দেবে।
হ্যাঁ, জীবন দিয়ে না তো হঠাৎ আপনারা মানে কাড়াকে মানে নম্বর চেঞ্জ করে দিলে, আপনাদের যেটা এক নম্বর সেটাকে দু নম্বর করে দিলে
হ্যাঁ, এই বছরে আমাদের এই এক নম্বর মানে এই কাড়াটার তেজটা একটু বেশি বুঝতে পারছি, ওই জন্য এইটাকে এক নম্বর করা হয়েছে।
বেশি হয়েছে। হ্যাঁ, যাই হোক।
মানে মৌসুম দেখে তো ইয়ে করা যায়, তো মৌসুমটা এই কাড়াটার এই বছরে দেখছি মানে বেশি বোঝা যায়।
হ্যাঁ, না তো আপনাদের দুটা কাড়াই উনিশ বিশ আছে, কোনোটাই কম বলা চলবে না,
হ্যাঁ, দুটা কাড়াই উনিশ বিশ আছে, কিন্তু এটার একটু মৌসুমটা বেশি বোঝাচ্ছে।
বেশি আছে, ওই জন্য ওই এক নম্বর এই বছর করে দিয়েছে।
হ্যাঁ,
তো কোনো কাড়ার সঙ্গে যদি জোড়া হয় তো দর্শককে কীরকম খেলা দেখাবে?
দর্শককে আগে বছর তো দর্শক দেখেছে, আমরা তো বড় কাড়ার সাথেই জড় করি প্রত্যেকবার, আর এই বছরও এরকমই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই থাকবে।
হ্যাঁ, আর
আর যদি ওই আপনাদের এক নম্বর কাড়াটাতে বলছে যে কেউ নাম দিতে পারে, হয়তো ধরুন যদি চার পাঁচটার নাম পড়ে গেল, তখন ওটা কিভাবে জোড়া করবে?
হ্যাঁ, যে কোনো নাম দিতে পারে। দেখো, চার পাঁচটা নাম যদি জোড়া পড়ে যায় তো ওটা দূরত্ব হিসাবে ইয়ে হবে।
হ্যাঁ, দূরত্ব হিসাবে হবে, তারপরে কোন কাড়াটা
আর আর
প্লাস লাগনি চাই।
লাগনি চাই
হ্যাঁ, লাগনি যেমন হওয়া যায়, দূরত্ব শুধু দূরত্ব তো হলে হবে না, যেমন কাড়াটা লোক বলে যে হয় ওই কাড়াটা লাগে, আর না তো সেই হ্যাঁ ওইটা
কাড়াটা, হ্যাঁ নাই তো সেই লোকে বলে কিনি কাড়া জোড়া নিয়েছে বলছে।
হ্যাঁ, হয়তো ওনাকে না বলে
হবে না। যেমন লোকে বলে যে ওই কাড়াটা লাগনি বটে, ওইটার সঙ্গেই জড় হবে।
হ্যাঁ, যাই হোক, আপনারা শুধু এই মানে কাড়া লড়াই করবেন, অন্যান্য বছরের পরে মুরগ লড়াই এটা সেটা করে এলে হচ্ছে নাকি?
অন্য বছরের মতনই হবে, ওই মুরগা লড়াই হবে।
হ্যাঁ,
তারপরে ছৌ নাচের আমাদের টার্গেট আছে, আগে বছরও ছৌ নাচ হয়েছিল।
ছৌ নাচে ছৌ নাচ হয়েছিল, তো এই বছরও ওই কাড়া লড়াই আর মুরগা লড়াই আর ছৌ নাচ হবে।
হ্যাঁ হ্যাঁ, করম নাচও হবে, আর ওই তোমার ছৌ নাচ এটা টার্গেট আছে আমাদের।
তো এখন ছৌ নাচ মানে কোন পার্টি ওইটার এখন?
এখনো ওটা এখন মানে বায়না করা হয় নাই তো, তো এইবারে যাই আমাদেরও বায়না করা হবে।
হ্যাঁ, মানে আপডেটটা বাড়াইলো।
আপডেটটা বাইরে এবারে আস্তে আস্তে হবে।
যাই হোক, মানে কাড়া লড়াই মুরগা লড়াই আর ছৌ নাচ করম নাচ কি কি বলছে এগুলো হবে।
হ্যাঁ, কাড়া লড়াই, মুরগা লড়াই আর ওই ছৌ নাচ, করম নাচ বিকালে।
হ্যাঁ হ্যাঁ, বিকালে। যাই হোক, ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, টামনা থানার অন্তর্গত ওই ভুলুগড়িয়া গ্রামে ইনারা কাড়া লড়াই করেছে ছাব্বিশে আশ্বিন, মানে ছাব্বিশে আশ্বিন এটা এদের পনেরোতম চলছে, মানে চোদ্দ বার করেছে, মানে এটা বহুত দিনে পুরানো আছে বটে। তো ওই ছাব্বিশ দিনটা ওই বছর মানে বিজয়া দশমী পড়িয়েছে। তো ইনারা তো বিজয়া দশমী উপলক্ষে কাড়ার লড়াইটা করে নাই, ইনাদের ডেট বটে আশ্বিনের ছাব্বিশ দিন। তো এনাদের আসরে পাঁচটা কাড়া আছে, তো কাড়ায় কত কত প্রাইজ আছে মিতনবাবু তো বলে দিল, আপনারা অবশ্যই শুনলেন। আর ইনাদের ওই কাড়ায় আধার কার্ড জমা হচ্ছে আশ্বিনের বারো পর্যন্ত। ওই সিদ্ধপুর মানিকবাবুর আসর কাড়া লড়াই দেখতে আসবে আর কাড়া এসে নাম দিয়ে দিবে। তারপরে ওরা বারো দিনে না চোদ্দো দিনে বললে চোদ্দো হ্যাঁ চোদ্দো দিনে কনফার্ম দিবে।
চোদ্দ দিনে কনফার্ম হবে।
তো এরপর এই ভুলুগড়িয়া আসরের ওই ছাব্বিশে আসনের এক নম্বর কাড়া আর দু নম্বর কাড়ার ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার।
এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কি হলো কি হলো? এই কাড়া লাগাই মাথা খেয়ে আস। এই পুরুলিয়াই হে পুরুলিয়া, এ ভাই কাড়া লাগাই মাথা খেয়ে আস। বড় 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 বড়। এ ভাই মান ভে কাড়া লড়াই, এ ভাই মান ভে কাড়া লড়াই, সবাই কাড়েছে নজর। এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কাড়া লাগাই মাথা খেয়ে আস। এ ভাই নটিহার লক্ষ্মীকান্ত, আরে বলা দিহে হেমন্ত, এই নটিহার লক্ষ্মীকান্ত, আর বলা দিহে হেমন্ত। এ ভাই আরো দেখো পানো কাকার, এ ভাই আরো দেখো পানো কাকার ধার গায়ে ঘর। এই পুরুলিয়াই হে পুরুলিয়া, এ ভাই কাড়া লাগাই মাথা খেয়া। কাড়া লাগাই মাথা খেয়া। এ ভাই কাড়া লড়াই, কাড়া লড়াই, এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কাড়া লাগাই মাথা খেয়া। এই পুরুলিয়াই হে পুরুলিয়া। বাবা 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 বাবা।
আর সোনাই দেব এই সংসার সুমন মাতা আর দামোদর এই পুরুলিয়ায় হে পুরুলিয়ায় কারা লাগাই বাতাসে আসর, এই পুরুলিয়ায় হে পুরুলিয়ায় কারা লাগাই বাতাসে আসর। আচ্ছা আচ্ছা, বারে বারে দিলি ফেরা রে। এবার তাই আর কৃষ্ণ রানে আরে দামোদর সবাই জানে। এ ভাই সন্তোষ বলে, এ ভাই সন্তোষ বলে তারা লাগায়।